Flat nipple বা inverted nipple ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চা সঠিকভাবে বুকের দুধটা টেনে খেতে পারে না, তো তাদের ক্ষেত্রে ফ্ল্যাট নিপলটা থ্রি সিসি বা ফাইভ সিসি সিরিঞ্জের সাহায্যে নিপলটা সহজে তুলতে পারবেন। তো নিপলের সাইজ অনুযায়ী আপনি থ্রি সিসি বা ফাইভ এম এল যে কোনো একটা সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। তো আমার এখানে থ্রি এম এল একটা সিরিঞ্জ আছে, তো সেটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই সিরিঞ্জের যে সামনের সুইয়ের অংশটা, এটা আপনি ক্যাপসহ ঘোরালেই খুব সহজে এটা খুলে যাবে। তারপরে এইটার যে পিস্টনটা সেটা খুলে ফেলবেন টান দিয়ে, এবং পিস্টন খুলে ফেলার পরে এই সামনের যে চিকন অংশটা, অর্থাৎ যে জায়গাটাতে সুই লাগানো ছিল এই অংশটা তার পিছন থেকে কিছুটা অংশ জুড়ে আপনি এই রাউন্ড করে জায়গাটা কেটে ফেলবেন। তো দেখুন আমি অলরেডি একটা কেটে রেখেছি। তো এটার যে সামনের অংশটা সেটা এরকম করে কাটা, এবং এই কাটা অংশটা দিয়েই পরবর্তীতে আপনি এই সিরিঞ্জের যে পিস্টন, এই পিস্টনটা প্রবেশ করাবেন। আর অপোজিট যে সাইডটা, সে সাইডটা কিন্তু মায়ের নিপলে ঢুকাতে হবে। কালো পিস্টনটা এই কাটা অংশটা দিয়ে তখন খুব সহজে চাপ দিলে ঢুকে যাবে। মায়ের নিপলে যখন আপনি অপোজিট সাইডটা লাগাবেন, লাগানোর পর এরকম আস্তে করে পিছনের দিকে এই পিস্টনটা টান দিবেন, এবং টান দেওয়ার ফলে যখন বাতাসে নেগেটিভ প্রেশার হবে, প্রেশারে খুব সহজেই মায়ের নিপলটা ফ্ল্যাট থাকলেও বা ইনভার্টেড যেটাই থাকুক না কেন সেটা খুব সহজেই উঠে চলে আসবে। এবং এই প্রসেসটা যদি আপনি দিনের মাঝে কয়েকবার করেন তাহলে দেখবেন যে বাচ্চা সহজে তখন বুকের দুধটা খেতে পারবে।